ভারতের কাশ্মীরে পর্যটকদের ওপর ভয়াবহ হামলার ঘটনায় অন্তত ছাব্বিশ জন প্রাণ হারিয়েছেন। এরপর সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে আজ সকালে ভারতে ফিরে আসেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি বিমানবন্দরে নেমেই কাশ্মীরের পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেন তিনি। সেই বৈঠকে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং অন্যান্য কর্মকর্তারা। মঙ্গলবার রাতে সৌদি রাজার নৈশভোজ অনুষ্ঠানে যোগ না দিয়েই নয়াদিল্লির বিমান ধরেন মোদী। মোদীর সফরসূচি অনুযায়ী বুধবার রাতে তার দিল্লি ফেরার কথা ছিল, কিন্তু মঙ্গলবার বিকেলে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীর হামলার ঘটনার পর উদ্বিগ্ন হয়ে পড়েন তিনি। খবর পাওয়া মাত্রই সৌদি থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোন করে পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন। এর আগে সৌদি থেকে সামাজিক মাধ্যম এক্সে তিনি লিখেছেন, এ জঘন্য অপরাধের নেপথ্যে যারা রয়েছেন তাদের ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার বিকালে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর ভয়াবহ হামলা চালায় বন্দুকধারীরা। এ হামলা দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর কাশ্মীরের সবচেয়ে বড় হামলা। নিহতদের মধ্যে দুজন বিদেশি নাগরিকও রয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিশ্ব নেতারা। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর সঙ্গে এই হামলা নিয়ে কথা বলেছেন। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এই হামলা নিয়ে নিন্দা জানিয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।